সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। চারিদিকে গরু আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ষাঁড় গরু। আপনাদেরকে দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। সামনে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের গরু, বেশ লম্বা চুম্বা, জাতে মানে ভালো। এটা কি জাতের গরু কাকা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাঁতছে কি?
না, দাঁত ভাঙার মতন।
দাঁত ভাঙার মতন হয়ে গেছে বলতেছে। ফ্রিজিয়ান জাতের গরু। যদি দেখায় আপনাদেরকে দর্শক শ্রোতা, যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। চাচ্ছেন কত?
175।
100?
75।
এইটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। একদম কত হলে বিক্রি করবেন?
একদম 60 হলে হবে।
কত? 60?
160।
আচ্ছা আচ্ছা, 160। শুনলেন, 1,60,000 টাকায় এই যে বড় সাইজের গরুটা বিক্রি করবে। ভাই এটা কত চাচ্ছেন?
আছে 55,000।
কত?
55।
55, মানে 1,55,000 তো। দেখতে পাচ্ছেন আপনারা, দাঁতছে দুই দাঁত, তার মানে তো কোরবানিতে যাবে।
দুইটা।
বলাই চলে বন্ধুরা, কোরবানি উপযোগী গরু আপনারা দেখতে পাচ্ছেন। বা কেউ যদি খামারের জন্য নিতে চান নিতে পারেন। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, কি জাতের গরু ভাইজান? শাহীওয়াল। কত হলে বিক্রি করবেন?
40 তো বেচা ইচ্ছা।
কিন্তু সেটা কি হচ্ছে?
আছে 35।
আচ্ছা আচ্ছা, 35-36 হচ্ছে, 40 বিক্রির ইচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা কোরবানির উপযোগী গরু। এই যে সামনে আর একটা দেখতে পাচ্ছেন কোরবানির উপযোগী গরু। কথাবার্তা চলছে,
কোন হয়েছে না হলে নেওয়া লাগবে।
দেখা দেখি চলছে। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু। তবে তো কোরবানির জন্য ভালো হবে,
হ্যাঁ, কোরবানির উপযোগী।
কোরবানির উপযোগী। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
প্রায় 5 মণ।
প্রায় 5 মণ। শুনলেন বন্ধুরা, প্রায় 5 মণ গোস্ত আছে বলে ধারণা করছে। এই যে গরুটার দাম, এই যে গরুটার গায়ে গোস্ত। চাচ্ছেন কত ভাই?
চাচ্ছি 1,65,000।
1 লাখ।
65।
এইটা চাওয়া দাম। আর যদি কোনো দরদাম না করে,
45-46 হলে বিক্রি হবে।
মানে 1,45,000-46। আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা শুনলেন, এই যে গরুটা 1,35,000 45 46 হলে বিক্রি হবে, 1,45,000 46। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিনা বেচা চলছে, বেশ গরু উঠেছে।
সামনে আপনারা একটা দেখতে পাচ্ছেন একদম কুরবানি উপযোগী একটা ষাঁড়। এটা কত চাচ্ছেন কাকা?
45,000।
কত?
45, 145।
কত? 45। কি জাতের গরু?
শাহিওয়াল
শাহীওয়াল। শুনলেন বন্ধুরা, দেখা দেখিও চলছে। একটা শাহীওয়াল জাতের গরু 1,45,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা আপনাদেরকে। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
জি,
এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
3.5 মণ।
3.5 মণ। কত হলে বিক্রি হবে?
130।
130। শুনলেন দর্শক, কুরবানির এই যে উপযোগী গরুটা 1,30,000 টাকা হলে বিক্রি করবে। আচ্ছা, গোস্ত কতটুকু বললেন? 3.5 মণ না 4 মণ?
4 মণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাই তো বলি এত টাকা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখলেন। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।